অনেকেই আগের পর্বের ভিডিওয় কমেন্ট করছিলে দাদা দার্জিলিংয়ের ভিডিও দেখতে চাই। তো আজ আমরা রয়েছি কার্শিয়াংয়ে। তো কার্শিয়াংয়ের ওয়েদার কেমন দার্জিলিংয়ের তোমরা দেখে বুঝতেই পারছো। আকাশ কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বুঝতেই পারছো সামনেই অক্টোবর মাস, পুরো ওয়েদার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পাহাড়ে কিন্তু এখন বৃষ্টি সেভাবে নেই এবং অক্টোবর মাসে কিন্তু কার্শিয়াং বলো দার্জিলিংয়ের বলো বিভিন্ন যে দার্জিলিংয়ের আরও পার্টগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু ওয়েদার খুব ভালো থাকবে। তোমরা চাইলে কিন্তু আসতে পারো, পুরো ন্যাচারাল বিউটি। এই সময় কিন্তু দার্জিলিং ঘুরতে আসার বেস্ট সময়। এই সময় না তুমি বেশি ঠান্ডা পাবে, না তোমরা বেশি গরম পাবে। এরপর থেকে হয়তো বরফ পড়া শুরু হবে। অক্টোবর মাসে খুব একটা বরফ পড়ে না, কিন্তু নভেম্বর মাস থেকে বরফ পড়া শুরু হয়। তো অক্টোবর মাসটা হচ্ছে ঘুরতে আসার জন্য বেস্ট সময়। তো সিকিম বা দার্জিলিং বলো বা কার্শিয়াং বলো, এই সমস্ত জায়গার আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে হবে। আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও আমাদেরকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু প্রতিদিন তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ দূরে ঘরগুলো কত সুন্দর লাগছে আর আকাশটাও কত সুন্দর। খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু এই মুহূর্তে।